সংসারের দায়িত্ব যখন ঘাড়ে এসে পড়ে তখন নিজেদের শখ আহ্লাদগুলো কেমন জানি পিছনে চলে যায়, কিন্তু দায়িত্বগুলো আমাদের শিখিয়ে দেয় কিভাবে সবার খেয়াল রাখতে হয় এবং সংসারকে সুন্দর করে চালাতে হয়। যৌথ পরিবারে সবাই হইচই, কাজের চাপ সব মিলেমিশে একসাথে কাটায়। আবার ছোট পরিবারে সব নিজেদের মধ্যেই নিজেদের সামলাতে হয় দুজন কিংবা তিনজনের মধ্যে। এই দুটোর অভিজ্ঞতাই একেবারেই আলাদা। তবে সত্যি কথা বলতে কি, এই দায়িত্বগুলো আমাদের মনকে স্থির রাখে এবং জীবনের অনেক জটিলতা থেকে দূরে রাখে। গুড মর্নিং, কেমন আছো সবাই? Mitar daily vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার, এখন বেজে গেছে এই 9টার মতো হবে। আজকে একটু দেরি করেই ব্লগটা স্টার্ট করলাম। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমাদের এখানে সিএসসি থেকে বলে গেছে যে সকাল ওই 9টা সাড়ে নটার থেকে কারেন্ট থাকবে না একদম দুপুর 1টা পর্যন্ত। সেই জন্য আগের থেকেই ভিডিও টিডিও আর কিছু করিনি। সমস্ত জলের যেই কাজগুলো আছে সেই কাজগুলো আগে সেরে নিয়ে একদম ট্যাঙ্কে ভর্তি করে জল তুলে রেখেছি। আমাদের এই যে কারেন্ট বন্ধ করে রাখা, এটা 7 তারিখ পর্যন্ত চলবে। এরকম ওই 9টা সাড়ে নটার থেকে বন্ধ করবে একদম 1টা পর্যন্ত। এখন যেহেতু বৃষ্টির ওয়েদারটা রয়েছে তাই একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, কিন্তু যখন এই বৃষ্টিটা হবে না তখন কি করব ভাবছি। এত গরমে এতক্ষণ সময় থাকবো কি করে, মানে একটা থেকে সরি 9টা সাড়ে নটা থেকে একদম 1টা পর্যন্ত। একটু আগে দোকানে গিয়েছিলাম, দোকান থেকে কিছু ছোটোখাটো জিনিস নেওয়ার ছিল, সেগুলো নিয়ে একবারে ঘরে চলে এলাম। কারণ আকাশ কালো কালো করে আসছে, যদি কখনো আবার বৃষ্টি নেমে যায় আর যেই জিনিসগুলো আমার দরকার সেগুলো আজকে না হলেই নয়। সেই জন্য ভাবলাম যে আগে দোকানটা করে আসি, তারপর বাড়িতে এসে বাড়ির কাজগুলো করব। যাই হোক, বাড়িতে এসে যেটা মেন কাজ, জলটা সব স্টোর করে রাখা, সেটা স্টোর করে রেখেছি। পাম্প ট্যাঙ্কিও তো জল ভর্তি আছে। মেয়ে আর নীলাদ্রি বেরোনোর পর আমি একদম স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি। ওটাও একটা বড় কাজ, স্নানটাও দরকার। তা স্নান করে পুজো দিয়ে তারপরেই বেরিয়েছিলাম। আর আজকে টিফিনে কি খাবো সেটাই ভাবছি। আজকে তো মেয়েকে করে দিয়েছিলাম সুজি আর লুচি। তো সুজি আমার এমনি সুজি, মিষ্টি সুজি খেতে ভালো লাগে না, সেই জন্য আর সুজি নেইও। আর লুচি এমনিতে লুচি খাবোই না, পরপর লুচি খাওয়া তো ঠিক না। যাই হোক, এই যে দেখো এই জামাগুলো নীলাদ্রি আয়রন করে গিয়েছিল, এবার জায়গার জিনিসটা জায়গায় রেখে দিচ্ছি। আর এখানে এই যে আয়রনটাকেও ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিচ্ছি। জায়গার জিনিস যদি মানে সব সময় জায়গাটা জায়গায় রাখা হয় তাহলে দেখবে ঘর দুয়ার একেবারেই অগোছালো হয় না। একটু সেই সময় হয়তো সত্যি কষ্ট হয়, কিন্তু ফলটা কিন্তু বেশ ভালো পাওয়া যায়। আর এই চাদরটাকে কালকে পেতেছিলাম, কেমন লাগছে বলো? অনেক দিন পর এই চাদরটাকে চেঞ্জ করলাম আর এই চাদরটাকে পাতলাম।
তো কেমন লাগছে? আমার তো বেশ ভালো লাগছে। সকালে যা যা রান্না করেছি তো করেছি ওদের দুজনের জন্য, আর এখন দুপুরের জন্য আর রাতের জন্য রান্না করতে হবে। রাতের বলতে ওই একটা তরকারিই করব, সেটা রাতের জন্য। যদিও নীলাদ্রি খাবে না, তা ভাবছি আলু সেদ্ধ দিয়ে দেবো, মাছের ঝোল তো করাই আছে, আর একটু সয়াবিনের তরকারি শুধু করব, যেটা মেয়ে ভালো খায়। অনেক দিন ধরেই মেয়ে কোনো মানে তরকারি খাচ্ছে না, শুধু মাছের ঝোল দিয়েই খাচ্ছে। তো ভাবলাম আজকে একটু সয়াবিনের তরকারি করে নিই, এখন দুপুরবেলাও আমার হয়ে যাবে আর ওকে বিকেলবেলা দিয়ে দেবো। নীলাদ্রি তো সয়াবিন খাবে না। আর এই জামা কাপড়গুলো অল্প অল্প দেখলাম একটু ভিজে রয়েছে, এই জামা কাপড়গুলো এখন একটু মেলে দিচ্ছি। এখন কিন্তু একটু হালকা হালকা রোদ দেখা দিচ্ছে। রোদ মানে ওই মানে আগে বৃষ্টির সময় যেরকম কালো ভাব থাকে সেটা না, হালকা একটু রোদ। আর এই যে এই দেখো এখানে এই যে বসার জায়গাটা রয়েছে, এখানের ওপরে চাদরটাও একটুখানি টান টান করে পেতে ভালো করে ঝেড়ে টেড়ে নিয়ে রাখবো। আর এই চাদরটাও তোমাদের আগে বলেছি, এই চাদরটাও আমার ভীষণ ফেভারিট। তো একটু ভালো করে ঝেড়ে দিলাম। যেহেতু আজকে আলো একেবারেই তো নেই, একটু তোমরা কষ্ট করে দেখো এই 7 দিন, একটু প্লিজ মানিয়ে নিও। তো এখানে এবার কম্পিউটার টেবিলের ওপর দেখো যা যে জিনিসপত্র রয়েছে সেগুলোকে, যেগুলো এখানে রাখার সেগুলো রাখবো, আর যেগুলো এখানে রাখার নয় সেগুলোকে সরিয়ে দেবো। আর কম্পিউটারটা ভালো করে মুছে দিচ্ছি। কম্পিউটারটা প্রতিদিনই মোছা উচিত, তো প্রতিদিন হয়ে উঠছে না, তো একদিন বাদে বাদে হচ্ছে। তো এখন ভাবছি যে কম্পিউটারটা কিছু দিয়ে ঢাকা দিয়ে প্রতিদিনই একটুখানি ঝেড়ে দেওয়ার দরকার আছে। ভিডিওটি দেখতে দেখতে যারা এতদূর পর্যন্ত এসেছো, আশা করব আজকের ভিডিওটা তোমাদের কিছুটা হলেও ভালো লেগেছে। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার এরকম সাধারণ জীবনযাপন, সাধারণ লাইফস্টাইল যদি দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর এখানে কম্পিউটার টেবিলটা তো বললাম, কম্পিউটারটা একটু ভালো করে মুছে দিচ্ছি। আর ওর ওপরে ওই যে পেন দুটো আছে, আর ওগুলো কি বলবো, নোটপ্যাডের মতন, ওগুলো বেশ ভীষণ কাজের জিনিস। নোটপ্যাডও না, ছোট ছোট কাগজ সুন্দর করে মানে রাখা রয়েছে ওখানে। ছোটোখাটো জিনিস লেখার ক্ষেত্রে না এগুলো ভীষণ কাজ দেয়, জানো তো। এটা হচ্ছে নীলাদ্রিকে গিফট করেছে, আগে একদিন বোধহয় তোমাদের বলেছিলাম, তো একজন গিফট করেছে। আর যে পেপার ওয়েটটা রয়েছে সেই পেপার ওয়েটটাও কিন্তু বেশ সুন্দর। আমি এই পেপার ওয়েটটা দেখে সেই ছোটোবেলার কথা মনে পড়ছে। ছোটোবেলায় যখন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যেতাম তখন ওনার কাছেও এরকম মানে এইরকম যে পেপার ওয়েট, এরকম পেপার ওয়েট বেশ অনেক থাকতো। আর ওই হোমিওপ্যাথির ছোটো ছোটো কাগজগুলো আছে না, ওই কাগজগুলোর মধ্যে ওই কাগজগুলোকে চাপা দিয়ে রাখতো, আর ওষুধ দিতেন যখন তখনও ওটা চাপা থাকতো। আর এটা দেখে সেটাই মনে পড়লো। যাই হোক, এখন করে নেব হচ্ছে সয়াবিনের তরকারি। সয়াবিনটাকে আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। তেলের মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা দিলাম। আর এবার সয়াবিনগুলোকে একটুখানি ভেজে নেব। আগে নিতাম না ভেজে, তবে ইউটিউবে দেখেছি যে সয়াবিন ভেজে নিলে খেতে ভালো লাগে। সত্যি খেতে খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আর মেয়ে তো সয়াবিন ভালো খায়, সেজন্যই করলাম যে রাতে ও মাছের ঝোল দিয়ে শুধু খাবে, তো সয়াবিনেও একটুখানি দিয়ে দেবো। আর আমি এখন অল্প একটু নিয়ে নেবো, মানে দুপুরে যখন খাবো। তো এটার মধ্যে কি করেছি বলো তো, আলু সেদ্ধ করা ছিল, সেই আলুটাকেই দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে দিয়ে ভালো করে এটা ভাজা ভাজা করে নিচ্ছি। আর সয়াবিনটা ভাজা করেছি বলে টেস্টটা জানো তো ভালো হয়েছে। আর এখানে দিয়ে দিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা, লঙ্কা আর এগুলোর একটা পেস্ট। পেস্ট বলতে ওই পেঁয়াজ, আদা আর লঙ্কা আর টমেটো এগুলোকে একটুখানি ওই গ্রেটারে গ্রেট করে দিলাম। কাঁচা লঙ্কা একেবারেই নেই, দুটো ছোট ছোট ছিল, ওটা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিলাম। আর ওই ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়েছিলাম তো, সেই জন্য খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। মানে দুপুরবেলা আমি না ডাল দিয়ে আর এটা দিয়ে শুধু খেয়ে নিলাম। ভাজা ভাবলাম ভাজা একবার করবো বা পাঁপড় ভেজে নেবো, ওটা লাগলোই না। কারণ আমি যখন নামিয়েছিলাম একটু টেস্ট করেছিলাম, এত ভালো হয়েছিল খেতে, খুব ভালো হয়েছিল। তো একটু জল দিয়ে দিলাম, এমনি পরিমাণ মতো জল ঝোল রাখবো, রেখে তারপরে লাস্টে এটার মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। তবে এটার মধ্যে আজকে ভেবেছিলাম একটু কসুরি মেথি দেবো লাস্টে, তবে এখন যখন আমি ভয়েস ওভার দিচ্ছি তখন মনে পড়েছে ও কসুরি মেথি তো দেওয়া হয়নি। যাই হোক, কসুরি মেথি না দিয়েও বেশ ভালো খেয়েছি সয়াবিনের তরকারি। তোমরা কে কীভাবে সয়াবিনের তরকারি রান্না করো জানিও। এই তো এবার এটাকে নামিয়ে ফেললাম। তারপরে আমি একটু আপেল আছে, আপেলটাকে খেয়ে নেব। আপেলটা এনেছিল কালকে নীলাদ্রি, এত মিষ্টি, প্রচণ্ড মিষ্টি, সাইজে ছোট হলে কী হবে, ভীষণ মিষ্টি জানো তো। তো মেয়েকে আসার পর আজকে আপেলই দিয়ে দেবো, আপেল পেঁপে এগুলো আছে, বলবো আজকে ফলই খা, যদি অন্য কিছু খেতে চায় তো তখন দিয়ে দেবো। যাই হোক, এটা করে আমি একটু ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। সকালে ঝাড় দিয়েছি কিন্তু ভালো করে দিইনি তাড়াহুড়োর মধ্যে, তো এখন দিয়ে দেবো ঝাড়টা, তারপরে একটু ঘরটা মুছে নেব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। তো চলো বন্ধুরা, আগের ভিডিওতে তোমরা আমাকে অনেক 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 ভালোবাসা দিয়েছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের এখানে তো এখন বেশ বৃষ্টি পড়ছে। ভিডিওটা যখন এডিট করছি তখন বাজে হচ্ছে 8:40। জানি না কখন পোস্ট হবে, মানে এটা পোস্ট করার কথা ছিল 4টের সময়, কিন্তু আমার আর হয়ে ওঠেনি। তো চলো আজকের মতো আসছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আগের ভিডিওর মতনই এই ভিডিওটাতে তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে এই আশা রাখছি। তো চলো আজকের মতো টাটা।